আসসালামু আলাইকুম মিনাসান কুন্নিচুয়া। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। আজকে আমরা জাপানিজ ভাষায় কিভাবে গণনা করা হয় সে বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো দেওয়া হাজিমে মাসু, তাহলে শুরু করা যাক। আমরা যেরকম বাংলাতে বলি এক, এককে জাপানিতে বলে ইচি, ইচি মানে হচ্ছে এক। দুই, দুইকে জাপানিতে বলে নি, নি মানে হচ্ছে দুই। আর তিন, তিন হচ্ছে জাপানিতে সান। তারপরে হচ্ছে চার, চারকে বলা হয় ইয়ন অথবা শি, তবে শিটা সাধারণত মাসের ক্ষেত্রে ব্যবহার করা হয়, আর ইয়ন হচ্ছে মূলত গণনার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে পাঁচ, পাঁচের জাপানিজ হচ্ছে গো। তারপরে হচ্ছে ছয়, ছয়ের জাপানিজ হচ্ছে রুকু। এরপরে হচ্ছে নানা বা শিচি মানে হচ্ছে সাত, আর হাচি হচ্ছে আট, আর কিউ বা কু মানে হচ্ছে নয়, জু মানে হচ্ছে 10। তাহলে আমরা যদি জাপানিজ ভাষার 1 থেকে 10 পর্যন্ত মুখস্থ করতে পারি, তাহলে তোমাদের জন্য পরবর্তী যে গণনাগুলো আছে, যেরকম বাংলাতে আমরা 11, 10-এর সাথে 1 যোগ করলে 11 হয়, 10-এর সাথে 2 যোগ করলে 12 হয়, সেমভাবে যদি তোমরা ভালোভাবে 1 থেকে 10 পর্যন্ত গণনা পারো, তাহলে সেমভাবে তোমরা বাংলার মতোই জাপানিতে 1 থেকে 100 পর্যন্ত গণনা খুব দ্রুত শিখে ফেলতে পারবে। আর 1 থেকে 10 পর্যন্ত মনে রাখার কিছু কৌশল আছে, সেটা আমি একটু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। মনে করো আমরা যেরকম বাংলাতে সাধারণত ইউজ করি যে নি, নি মানে হচ্ছে দুই, তা যেরকম আমরা বলি খাইসুনি, যাইবানি, হ্যাঁ, পরসুনি, তো এইভাবে যদি মনে রাখি তাহলে সাধারণত আমাদের মাথায় থাকবে। তারপরে সান, যেরকম আমরা এই শব্দটা আগেই শুনেছি, সান মানে হচ্ছে ইংলিশে সূর্য, তো জাপানিতে আমরা এরকম মনে রাখতে পারি সান মানে 3। এরপর হচ্ছে আমরা মনে রাখতে পারি যে গো মানে হচ্ছে 5, তা ইংলিশে গো মানে হচ্ছে যাওয়া। তো সুতরাং আমরা যদি এইভাবে মনে রাখি তাহলে আমাদের মনে হয় যে খুব মনে রাখা খুব সহজ হবে। এরপর আমরা নামাজে যেরকম বলি রুকু সেজদাতে যাই যেরকম, তাই জাপানে তো আমরা 6 মানে হচ্ছে রুকু, তাই এইভাবে আমরা যদি মনে রাখি তাহলে আরো সহজ হবে। এরপর নানা তো আমরা জানি যে মায়ের বাবাকে নানা বলে, তো সুতরাং নানা মানে হচ্ছে 7। তারপরে আমরা যে হাঁচি দেই, হাঁচি মানে হচ্ছে জাপানিতে 8। আর হচ্ছে কিউ বা কু, কিউ ইংলিশে একটা অ্যালফাবেট আছে কিউ, কিউ মানে হচ্ছে 9, জু মানে হচ্ছে চিড়িয়াখানা, জু মানে 10। তাহলে যদি তোমরা এইভাবে যদি একটু বাংলা ইংলিশের সাথে ম্যাচিং করে তোমরা যদি 1 থেকে 10 পর্যন্ত গণনাটা শিখো, তাহলে আমার মনে হয় যে খুব সহজে তোমরা মনে রাখতে পারবা। আর 1 থেকে 10 পর্যন্ত ভালোভাবে যদি কেউ জাপানিজটা শিখতে পারো, তার জন্য বাকি যে 11 থেকে 100 পর্যন্ত শেখা একদম সহজ। যেরকম আমি বলি, আমরা 11 থেকে কিভাবে গণবো, যেমন বাংলাতে আমরা পড়েছি 10 + 1 মানে 11, 1 10 1 11। জাপানিতেও তাহলে তোমরা জু মানে 10, ইচি মানে 1, তাহলে জু ইচি মানে 11, জু নি মানে 12, জু সান মানে 13, জু ইয়ন 14, জু গো 15, জু রুকু 16, জু নানা 17, জু হাচি 18, জু কিউ 19। এরপর আমরা যেরকম পড়েছি 10 দোকানে 20, তো সেটার ক্ষেত্রে তোমরা নি জু, নি মানে 2, জু মানে 10, তার মানে নি জু একসাথে যখন তোমরা বলবা সেক্ষেত্রে 20 হয়ে যাবে, নিজু মানে 20। আবার সেই বাংলার মতো 20-এর সাথে 1 যোগ করলে হয় 21। জাপানি তো তোমরা নিজুর সাথে আবার যখন বা ইচি যোগ করবা, মানে 20-এর সাথে যখন 1 যোগ করবা, নিজু মানে 20, ইচি মানে 1, তার মানে নিজু ইচি মানে 21, নিজু নি 22, নিজু সান 23, নিজু ইয়ন 24, নিজু গো 25, নিজু রুকু 26, নিজু নানা 27, নিজু হাচি 28, নিজু কিউ 29। তারপরে সান জু, সান মানে 3 আর জু মানে 10, তাহলে 3 10-এ 30, তাহলে সান জু মানে 30। আবার 30-এর সাথে 1 যোগ করলে হয় 31, তাহলে সানজু মানে 30, ইচি মানে 1, তাহলে সানজু ইচি মানে 31। আবার সেম তোমরা 1 থেকে 10 পর্যন্ত এরকম যদি তোমরা সানজুর সাথে বসায় যাও তাহলে তোমার গণনাগুলো এভাবে তোমরা খুব সহজে শিখতে পারবা। তাহলে আমি আর ডিটেলস তোমাদেরকে আর বলতেছি না, তোমরা বাকি গণনাগুলো এভাবে শিখবা। যখন তোমরা 40 গণনা করবা সেক্ষেত্রে ইয়ন মানে 4 আর জু মানে 10, তার মানে ইয়নজু মানে 40। আবার 40-এর সাথে 1 যোগ করতে হবে, 2 যোগ করতে হবে, এভাবে মানে 41 42 এরকম হবে। তাহলে ইয়নজু মানে 40, ইচি মানে 1, তাহলে ইয়নজু ইচি মানে 41, ইয়নজু নি মানে 42, ইয়নজু সান 43। এভাবে সেম ভাবে তোমরা গণনা করে যাবা। যখন আবার 50 বলবা, গো মানে 5 আর জু মানে 10, তার মানে গো জু একসাথে যখন বলবো তখন 50। আবার 50-এর সাথে আবার সেম 1 2 3 এভাবে তোমরা মিলিয়ে যাবা, তাহলেই কি হয়ে যাবে তোমার 51 52 এরকম ভাবে তোমরা গণনাগুলো শিখে ফেলতে পারবা। তাহলে গোজু ইচি, গোজু মানে 50, ইচি মানে 1, তাহলে গোজু ইচি মানে 51, গোজু নি মানে 52, গোজু সান মানে 53। এরপর আবার যখন 60-এর ঘরে যাবা, রুকু মানে 6, জু মানে 10, 6 দশে 60, তাহলে রুকু জু মানে 60। আবার রুকুজু ইচি মানে 61 এভাবে। এরপর আবার যখন 70 বলবা, নানা জু মানে 70, নানা মানে 7, জু মানে 10, মানে 7 দশে 70। এরপর আবার যখন 80 যখন গণনা করবা, হাচিজু মানে 80, আবার হাচিজুর সাথে তোমরা সেম 1 2 এভাবে যোগ করে যাবা, তাহলে হাচিজু মানে 80, ইচি মানে 1, তাহলে হাচিজু ইচি মানে 81।
90 বলবা কিভাবে? কিউ মানে 9, জু মানে 10, তার মানে কিউজু মানে হচ্ছে 90। তাহলে কিউজু ইচি, তার মানে কিউজু 90-এর সাথে আবার 1 যখন বলবা তখন কিউজু ইচি মানে 91, কিউজু নি মানে 92, কিউজু সান 93, কিউজু ইয়ন 94, কিউজু গো 95, কিউজু রুকু 96, কিউজু নানা 97, কিউজু হাচি 98, কিউজু কিউ। তারপরে 100 কিভাবে হবে? অনেকে মনে করে যে 10 10-এ 100 জুজু এরকম মনে করে, আসলে জুজু হবে না, এখানে হবে হিয়াকু, এটা ব্যতিক্রম, হিয়াকু মানে 100। এরপরে হচ্ছে 100-র সাথে আবার যখন তোমরা ইচি নি সানিয়ন যোগ করবা তখন 101, 102 এরকম হয়ে যাবে, হিয়াকু ইচি 101, হিয়াকু নি 2 102। তাহলে এইভাবে তোমরা যদি 1 থেকে 10 পর্যন্ত কেউ ভালোভাবে গণনা মেমোরাইজ করো তাহলে আমার মনে হয় যে তোমরা খুব সহজেই 1 থেকে 100 পর্যন্ত গণনা শিখে ফেলতে পারবে। তা তোমরা বাসায় আমাদের এই ভিডিও ক্লাসটি দেখে প্রতিদিন বারবার প্র্যাকটিস করবে, তাহলে খুব সহজেই তোমরা জাপানিজ ভাষায় গণনা শিখতে পারবে। তো আমরা যদি এইভাবে 200 বলতে যাই তখন কিভাবে বলবো? নি মানে 2 আর হিয়াকু মানে 100, তাহলে নি হিয়াকু মানে হচ্ছে 200। এরপরে আমরা যখন আবার 201 বলবো, নি হিয়াকু ইচি মানে 201, নি হিয়াকু নি মানে 202। এইভাবে আবার তোমরা গণনাগুলা প্র্যাকটিস করতে থাকবে। যখন 300 বলবা তখন সান মানে হচ্ছে 3 আর হিয়াকু মানে 100, তাহলে সান হিয়াকু মানে হচ্ছে 300। কিন্তু এখানে হিয়াকু ব্যবহার হবে না, এখানে হিয়াকুর পরিবর্তে হবে বিয়াকু, সান বিয়াকু মানে 300, আর 301 সান বিয়াকু ইচি। আবার যখন তোমরা 400 বলবা, ইয়ন মানে 4, হিয়াকু মানে 100, তাহলে ইয়ন হিয়াকু মানে 400। এরপর আবার যখন 500 বলবা, গো হিয়াকু 500। তারপরে 600 বলার সময় এখানে ব্যতিক্রম, এখানে রুকু হিয়াকু হবে না, এখানে হবে রুপিয়াকু মানে 600। এরপরে যখন তোমরা 700 বলবা সেখানে হবে নানা হিয়াকু মানে 700। এরপর যখন 800 বলবা সেটা কিভাবে বলবা? অনেকে মনে করে বলে হাচি মানে 8, হিয়াকু মানে 100, তাহলে হাচি হিয়াকু। আসলে হাচি হিয়াকু হবে না, এখানে হবে হাপ্পিয়াকু, হাপ্পিয়াকু মানে 800, কিউ হিয়াকু মানে 900, আর সেন মানে 1000। তাহলে এখানে তিনটা জায়গায় একটু চেঞ্জ আছে। 300-র ক্ষেত্রে হিয়াকু না হবে বিয়াকু, সান বিয়াকু 300, রুকু হিয়াকু না হয়ে হবে রুপিয়াকু মানে 600, আর হাচি হিয়াকু না হয়ে হবে হাপ্পিয়াকু 800। তাহলে আমরা আরেকটু পুনরায় আবার রিপিট করি। তাহলে হিয়াকু 100, নি হিয়াকু 200, সানবিয়াকু 300, ইয়ন হিয়াকু 400, গো হিয়াকু 500, রুপ্পিয়াকু 600, নানাহিয়াকু 700, হাপ্পিয়াকু 800, কিউহিয়াকু 900, আর হচ্ছে সেন মানি 1000। আর 2000 কিভাবে বলবো? নি সেন 2000, সানজেন 3000, সান জেন 3000, ইয়ন সেন 4000, গো সেন 5000, রুকু সেন 6000, নানা সেন 7000, হাত সেন 8000, কিউ সেন 9000, আর হচ্ছে মান মানি 10,000। এইভাবে তোমরা 1 থেকে 10,000 পর্যন্ত কি গণনা শিখে ফেললে। তারপরে হিয়াকু মান মানে হচ্ছে 10 লক্ষ, জুমান মানে হচ্ছে 1 লক্ষ, সেনমান মানে হচ্ছে 1 কোটি। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা জাপানিজ ভাষায় 1 থেকে 1 কোটি পর্যন্ত কিভাবে গণনা করতে হয় এই ভিডিও ক্লাসটি তোমরা দেখে সুন্দরভাবে বাসায় প্র্যাকটিস করলে তোমরা আশা করি যে খুব দ্রুত সময়ের মাধ্যমে তোমরা 1 থেকে 1 কোটি পর্যন্ত জাপানিজে গণনা খুব সহজে আয়ত্ত করতে পারবে। তো তোমাদের সকলকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ক্লাসে আমাদের মাসিক নিয়ে আলোচনা করা হবে, সেই মাসের ক্লাসগুলো দেখার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। তো সায়োনারা।